অয়েল ম্যাসাজের জন্য কোন কোন ব্যাপারে আপনারা সতর্ক হবেন বা প্রিকশন নেবেন? নাম্বার 1 হচ্ছে, বাচ্চাকে যখনই অয়েল ম্যাসাজ করাতে যাচ্ছেন তার ঠিক আগেই আপনারা অবশ্যই ফিডিং দেবেন না বা আপনার বাচ্চাকে কোনো ভারী খাবার খাইয়ে সঙ্গে সঙ্গে ম্যাসাজ করাতে যাবেন না। নাম্বার 2, রোদে রেখে কখনোই বাচ্চাকে অয়েল ম্যাসাজ দেবেন না, এতে কিন্তু বাচ্চার স্কিনে ট্যান পড়ে যেতে পারে। নাম্বার 3, যখনই অয়েল ম্যাসাজ করাচ্ছেন, অয়েল ম্যাসাজ কমপ্লিট হলো, তার 20 to 30 minutes wait করবেন, তারপরে কিন্তু আপনাদের স্নান করাতে নিয়ে যেতে হবে। নাম্বার 4, আপনার বাচ্চাকে নতুন কোনো যখন তেল অ্যাপ্লাই করছেন তার শরীরে কোনো একটা জায়গায় স্কিনেতে 1 ড্রপ দিয়ে একটু ভালো করে রাব করে কিছুক্ষণ রেখে দিয়ে অবশ্যই দেখবেন যে ওই স্কিনে কোনো ইরিটেশন হচ্ছে কিনা। যদি ইরিটেশন না হয় সেক্ষেত্রেই কিন্তু বাচ্চার অয়েলটা তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, আদারওয়াইজ কিন্তু আপনাদের ওই তেলটা রিজেক্ট করতে হবে যদি কোনো কমপ্লিকেশন দেখা যায়। নাম্বার 5 হচ্ছে অবশ্যই বাচ্চার অয়েলটি হতে হবে কোয়ালিটিফুল, মানে হচ্ছে হাই কোয়ালিটির তেল অবশ্যই ইউজ করতে হবে। সেটা আপনাদের ভার্জিন হতে পারে বা আপনাদের বিভিন্ন রকম যে তেল পাওয়া যাচ্ছে, কোল্ড কম্প্রেস তেল হতে পারে, সেটা এডিবেল অয়েল হতে পারে, সেটা আপনারা ইউজ করবেন। যেমন আপনাদের নারকেল তেল, আমন্ড অয়েল, অলিভ অয়েল, এইগুলো আপনারা ইউজ করতে পারেন। নমস্কার।